যখনই সত্যকে চাপিয়ে রাখা হয় তখনই বিশৃঙ্খলা আরো বেশি সৃষ্টি হয়। এগুলো অতীতের কথা আমি বলতে চাই না। আমরা মনে করি আগামী যে দুর্গাপূজা হবে আপনারা নির্বিঘ্নে নিশ্চিন্তে শান্তিপূর্ণভাবে সে উদযাপন করবেন। সে ব্যাপারে রাজনৈতিকভাবে আমরা বিএনপি এবং জামায়াত ইসলামী আপনাদের পাশে আসি এবং থাকব। আমাদের 15টি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এবং প্রত্যেকটি ইউনিটে আমাদের কমিটি করা আছে, নাগরিক সুরক্ষা কমিটি। এটা বিএনপির ভাইদেরও আছে, আমাদেরও আছে। আমি অনুরোধ করব আপনারা কোনো দুর্ঘটনা ঘটার আগেই যদি কোনো সিমটম আপনারা পান, বিনীতভাবে অনুরোধ করব আপনারা আমাদের ওই ওয়ার্ডের এবং ওই ইউনিটের যারা নেতৃবৃন্দ আছে, আপনারা তো সবাই জানেন এবং চেনেন, আমাদেরকে এবং বিএনপি ভাইদেরকে আপনারা একটু নিশ্চিত করবেন কথা। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদেরকে সহযোগিতা করি কি করি না তার প্রমাণ আমরা দেখাবো ইনশাআল্লাহ।